একটা সাইকেলত কয়টা তালা লাগায়? হ কাকা, সাইকেলত অতগুলা কে তালা লাগান? কায় নাই তোমার সাইকেল?
বৌমা তোমরা আর কি বুঝবেন, মোর বেটা হল জুয়ারু, জ্বালা আছে।
ও।
রে করার দূরে কোটে যাস রে?
আর ওই যে সন্দীপ ঘরে বলে একটা বাঁশ কাটি দেওয়া হয়, বাঁশটা কাটি দেওয়া যায়।
বাড়িতে খাওয়া দাওয়া তো কাজ নাই, ওই মানসিরে যে কাজ করে দাও, কাজ শেষে ওটা দিবে, ওটা বিশ টাকা, সিক্সটি খাওয়ার না টাকা হবে।
হ্যাঁ, আজকে কাজ নাই, ঘুরিয়ে আসলেন।
হ্যাঁ না হয় বলে আছে কাজ। হ আমার জুয়ারু ওঠে নাই।
জুয়ারু ওঠে, কালকে সারা রাত্রি দেখছে আয় না, আর উনি আশাকালে ওঠে।
ও আর এদি মদারু তো সকাল সকাল করাত নিয়ে বাস কাটে চলে গেল।
বাস, উনি আরো কার বাস কাটি গেল?
হ্যাঁ বাস হ্যাঁ দেখছিস তাহলে, যেইটার ভয় পালো সঙ্গে ওইটাই হল। শালা এই মদারু জুয়ারের জন্য শালা সাইকেল কান মই তিনটা তালা দিয়ে রাখতো, তাও শালা এই মদারু বাস টাকা দিয়ে সাইকেল কান নিয়ে চলে গেছে। না এত মদের নেশা, ও শুয়ারের নাতিকে মারি ফেলাই।
শালার এই সেগুন দুটো আমার জন্ম দেওয়াই ভুল হয়েছে, শালা সেগুনের বাচ্চা কোনটাকার।
দে।
আরে মংলা রে, তুই যে ডেলি দিন এত মদ খাস, খাইতে খাই যেন সঙ্গে দুই চারজন নিয়ে আসি খাইস। আরে তোকে তো মুই কোনো কাজ করাও দেখো না, তুই এতগুলো পয়সা পাইস করে তুই ডেলি?
আর ঠাকুরদা তুইও একরে পাইস, এলে কার সামনে কি করা লাগছিস? গুরুদেবের পয়সার অভাব আছে? ঠাকুরদার মুখত কত শুনছুং, এই খাগড়াবাড়ি চত্বরটা যত বড় সব বলে না ঠাকুরদা ছিল এই জমিগুলা। আর তুই কোস না পয়সা কটা পায়? গুরুদেব যদি ইচ্ছা করে না তোকে এটাই কিনে ফেলাবে।
আহ বিদেশ আহ থাক, নানাকে খাওয়া নানাকে। এ দাদু,
হ্যাঁ
এখন একশো একশো দিতে এখান ধর, দুইশো ধর, ধর একশো।
তাই না?
এ ব্রিটিশ, এই কাজ আছে ইয়ে পোল্ট্রির সঙ্গে ধরিয়ে তো, রান্না সঙ্গে ধরিয়ে নৌকি থেকে যা।
হ্যাঁ গুরু, আচ্ছা ঠিক আছে।
যা খাওয়া আছে, যা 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 ধরিয়ে তো। বলছি বুড়া, তুই মোক চিনিস না রে, মোক চিনিস না। টাকশাল আছে রে মোর বাপের টাকশাল, বালটা খাড়া হেঁটে কিনি ফেলাম। বলছি জামা কাপড় যা আছে সব কিনে নেটায় ঠিক বাড়ি বাড়ি দিন তো, মানুষ চিনিস তুই বুড়া। দে মাল দে, ঢাল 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 ঢাল, দেরি করিনি ঢাল। তুই মোক মুই পাইছে করে পাং।
শালার মরণ কুলাঙ্গার দুইটা রে, শালা মোরে ঘরত জন্ম নিছে। হ্যাঁ শালা দুইটাই শালা জুয়ারু জুয়ারু মদারু মদারু, কারো ওটা জুয়ার নেশায়, কারো ওটাই মদের নেশায়। এই সংসারটা কম কষ্ট করে এই জিনিসগুলো আমি সাজালুম না। ঘরও দেখায় টিভি ফ্যান সব বেঁচে শেষ করছে। এই লাস্টে গ্যাস কুনে মোর বাকি আছে। এইটা যদি জানি পাই এলা ফুল ট্যাঙ্কি, এটা বলে বেঁচে দিবি এলাই। শালা মরণ ছাওয়া রে, শালা মরেও না সেগুন দুইটা।
হ কাকি, কি এমন ভেদার ভেদার করেন? আর গ্যাসের ট্যাঙ্কি খান এঙ্কুই কম্বল দিয়ে ঢাকেন কে?
বৌমা তোমরা আরো কি বুঝবেন, মোর ঘরত আছে মদারু, এলে বেশি আর সব জিনিসের সাবা ধরায়।
ও ওই জন্য সকালে কাকাক দেখো সাইকেলের তিনটা তালা লাগায়।
তো তিনটে তালা লাগে কি লাভ, তাও না বড় বেটা সাইকেল তুলে নিয়ে চলে গেছে। আমার দুইটা বেটা একটা জিনিস একটা ঘর রাখে না, বেশি একটা ধ্বংস করে জানেন। তাইলে কথা বাদ দাও বৌমা, তো তোমরা বা কি মনে করে এসেছেন আমার বাড়ি?
ও মোর সাথে এক না অল্প আমার বাড়ি চলো তো।
না বৌমা, মুই তো এলা যাওয়ার না, এই যে যুবর বেটা এলা ওঠেই নাই, এলা বাড়ি ফাঁকা করাই যাবে না।
আরে দুই মিনিট।
বৌমা তোমরা এখন ব্যাপারটা বুঝিয়ে ধরছেন না, বাড়ি এখন এক দণ্ড ফাঁকা করা যাবে না, ফাঁকা পাইলে যেটাই পাবে সামনে সেটাই বেছে নিয়ে চলে যাবে।
আরে মা খালি যাবেন আর আসবেন, দুই মিনিট।
তা ঠিক আছে, মুই কিন্তু দুই মিনিটে এখনো বেশি করিম না কিন্তু।
হ্যাঁ ঠিক আছে চলো।
চলো বৌমা, মুই কিন্তু বেশিক্ষণ দেরি করিম না, এই যে ঘুমাইছে কিন্তু, যাই মার আসিম। চলো।
হ্যালো,
হ্যাঁ হ্যালো,
ওই তাড়াতাড়ি আমার বাড়ি আয়। আরে ওই ওদিক করে যাইস, এদিকে আয়।
সিলিন্ডার করে তা।
আর সিলিন্ডার ফির ঢাকা কে রে?
ব্যাপার আছে।
টাকাটা ধর।
ঠিক আছে তুই যা, আমি যাওয়া দিচ্ছি।
মাগুর গুরু ও
আয় আয় শোয়ায় শোয়ায়।
কত লাগাবো?
লাগাও না, আমরা পাবে এবার, উনি পাবে না এবার, লাগাও সব লাগা দাও।
সব লাগা দিবি?
হ্যাঁ চলো, হ্যাঁ ক্যাশে ক্যাশে
হ্যাঁ রে
দুইশো। আয় নে চল শোয়ায়। এই যায় নয়ের জোড়া আটে বাটলুম। হ্যাঁ
বাট বাট।
ইয়ে
ওই ইয়া দাঁড়া তো, তোর পয়সা আছে তো?
আরে কিসের আরো কথা কইস রে, পয়সা কেন না থাকবে?
পয়সা শো করা।
আরে পয়সা কে শোকা লাগে, তুই শুরু কর না।
না না পয়সা দেখা, পয়সা ছাড়া অনেক খাওয়া যায়, পয়সা দেখা শো কর।
আরে কি কথা কয় নেই না।
আরে পয়সা দেখা না, কি কথা কয় মানে পয়সা দেখা তারপরে খেল, কি গ্যাদারিং করেছিস না, পয়সা দেখা।
আচ্ছা দাঁড়া দাঁড়া, তাসটা মনে রাখিস, মুই বাড়ি থেকে পয়সাটা নিয়ে আসি তোর তাহলে।
ও মাল পকড় নাই ক্যাশ, আর এদিকে ফাড়াং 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 লাগাইছিস। আরে মাল নিয়ে তারপরে খেলিস, কি দুই চারশো টাকা মাল নিয়ে আসিস রে? এটা খুচরো জুয়া খেল যা, এটা আয়না দেখে আসিস না, এটা মোর সঙ্গে খেলে আসলে না, এখন বান্ডিল মাল নিয়েছিস, এখন বান্ডিল মাল তারপরে খেলে আসিস।
এই কালিয়া, কাকি কল লাগছিস, মুখ সামলে কথা কও বুঝছিস? দাদা যদি চায় না এটা তো গেলায় কিনে নিয়ে পাবে। ঠাকুরদের মুখ শুনছং এই খাগড়াবাড়ি চত্বরে যতগুলো জমি সব ইনার দাদু ছিল। কাক পয়সার গরম দেখাস।
আহ ব্রিটিশ চুপ কর তো, ইনে বেশি পয়সার গরম দেখা যাচ্ছে তো। রোজ আজকে না পয়সা দিয়ে মুই ঢাকে তুমি, দাঁড়া মুই আসি তোর।
চলো দাদা।
না না ওটা কোনো তোর যাওয়া যাবে না, তুই এটা বস, মুই আসি তোর।
হ্যাঁ যে গেল, আর বাড়ির বা কি বা চোর করবে। ইনা দুই ভাই, এক ভাই হল জুয়ারু আর এক ভাই হল মদারু। বাড়ির একটা হাড়ি কড়াই যা আছে সব একটা বিক্রি করি শেষ, একটা কোনো জিনিস নেই বাড়ির। দেখ না আরো কি চোর করির বা গেল।
আনুক বেসে আনুক না, কথা আনে আনুক না, সব লুটমো।
ইস কি মাথাটা করে বেশি দিচ্ছে বাপরে। ও
কিরে আমরা ফ্ল্যাট হয়ে আছিস কা?
ও মাথাটা কি বেশি দিচ্ছে। ও পাইলেন নাগাল।
ওই মদর নাগাল পাওয়া যায় আরো। দেখ সাইকেল বেচে কুত্তি মাল খাওয়ার বলছে। ওই মদরু আজকে খালি বাড়ি আসুক, তারপরে দেখ উনার কি করম।
আজি কি এর বাড়ি আইসে পকেটত আছে টাকা, আজকে দেখো মাল খাইয়া করতে পরি রবে।
তুই এখন যা তো যা, মোর মাথাটা সে বেশি লাগছে, এক কাপ লাল চা করি আন যা।
মোরও মাথাটা বেশি দিচ্ছে, এক কাপ চায় করম মুইও।
হ্যাঁ যা যা।
হ্যাঁ গ্যাসটা কি শেষ? শেষ, ওইটা ওইটা। হ্যাঁ গ্যাসটা হালকা হালকা লাগা দিচ্ছে, এবার কি গ্যাস কম দিছে নাকি? আর দেখুন লাগা। হ্যাঁ এটা এবার নতুন গ্যাসের না সিল মারা থাকে, এটা এবার খোলা কে? এই গ্যাস কোম্পানিটা যে কি শুরু করছে কাজ জানো, এখন কে আবার গ্যাসের মুখে ঠুকে এলা কিছুই নাই, সিল সাপত। হ্যাঁ আগর ট্যাঙ্কিলে দিছে কি ভারী তোলাই যায় না, নাকি গাড়ি এলালাই ট্যাঙ্কির থেকে অর্ধেক রাস্তা গ্যাস বের করে নেয় নাকি? হ্যাঁ নয়া ট্যাঙ্কি বি ধরে না কেতা কাজ জানো, কি ব্যাপার হয়? মনে হয় এটা নয়া ট্যাঙ্কি, এটা ট্যাঙ্কি তো আমার খালি এ। হ্যাঁ এটা না এটা সমান তোমার ভর্তি ট্যাঙ্কিটা খালি হল কেন করি? হ্যাঁ নিশ্চয়ই শালা এই জুয়ারুর কাজ। হ্যাঁ এই দুই মিনিটের জন্য মুই বৌমা খবরে গেলাম, তাতেই না এদের ট্যাঙ্কি ফাঁকা করে দিয়ে থুইছে। ইস রে শালার ভগবান, এই শালার মরেও না শালা রে, মুই কি করব রে? ও ভগবান, কত কষ্ট করে মুই গ্যাসটা ভরালুম, আর সেই গ্যাসটা কিনে বেশি দিছে, কারবার করতে ফাঁকা ট্যাঙ্কি আনি দিয়ে থুইছে, আর মোর ভর্তি ট্যাঙ্কিটা দিয়ে যাচ্ছে।
হ, আমার ছাগলটা কাই বলাই? ওই চাংলা, আমার ছাগল কে বলাইস?
হ্যাঁ নয় বুনু, ওই যে তোমার ছাগলের দড়িটার গলাত ফাঁস লাগছে না, ওই জন্য ফাঁসটা খুলে দিবে ধরছিলাম।
ফাঁস লাগছে না? মুই কি আর বোঝো না, ছাগলটা চোর করিয়া জুয়ে খেলার ধান্দা।
হেইস বুনু, তুই যে কি কইস না, নয় নয়
নয় নয় না, বাড়িতে তো সব জিনিস বিক্রি করছেন, এলা মানুষের জিনিসের উপর লোভ।
হেইস নয় বুনু, এর জন্য মানুষের ভাল করতে নাই।
তোকে তো কারো ভালো করা লাগবে না। আমার যে ছাগলটা যদি বলাস নি পরের দিন থেকে, তো কান চাপা চর খাবো একটা। শালা জুয়েরু, ছাগলটা আমি বাড়ি নিয়ে যাবো রে, জুয়ারও নজর পড়ছে, নাহলে কখন এসে চোটের উপর করে নিয়ে চলে যাবে।
ওকলা ওই দেখ, ওই মালটা আমার স্কুলে কলটা চোর করতে চায়।
ওই ওটা কি করছিস রে? তুই যা,
এ তোমার খেলা দেখো ভাই, তোমার গুটি খেলা দেখো।
তুই খেলা দেখতে যাচ্ছিস তো পেলে আমরা বুঝি না, তুই কলটা চোর করে ধান্দায় আসিস। ওই মদর তুই যা,
এ না না পাগলা, মুই তো এই স্কুলের ছাত্র ছিল না, কল বলে চোর করে।
যা তুই যা, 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 তুই যা।
যাং ভাই, ঢেলাম না, যাং যাং।
জানিস কতলা এই মাল সেই মদারু, মানুষের জিনিস বেচে মদ খায়।
এই মালক আর একদিন এটা দেখি না তা সোজাই ঢাল।
না ছাগলটা না বাইরে বাঁধিয়ে দাও, ঘাস খাক না। শালা জুয়েরু গেল এলাফিন মাদারু, মোর ছাগলটা আমি বাড়িতে থং রে, তা আমার ভালো হবে। শালা এমরা দুই ভাই মদারু জুয়েরু, এমর জন্য ছাগল বাইরে তো বান্ধা যায় না।
দিদি, ও দিদি, দিদি, আরে দাদা দিদি আজ কিস্তি দিবে যায় না গিয়া।
স্যার আমার মানে আজকে এখনো অসুবিধা আছে তো, তো আজকের কিস্তিটা পর সপ্তাহে একবার ডাবল দিয়ে দেবো।
তোর এমন করে হয় নাকি? তোমার প্রতি মাসে একটা দুটো করে কিস্তি বাউন্স পড়ে। যাও যাও দাদা, কিস্তির টাকা নিয়ে এসো যাও।
স্যার আজকে টাকা হবে না স্যার, আমরা সামনের সপ্তাহে দিয়ে দিব একবারে।
তোমরা এক কাজ করো, দিদি দেখে দাও যাও।
আর দিদির ডাকে কি হবে, পয়সা তো দিম মুই, মোটে নাই পয়সা, দিদি করতে কি দিবে তা।
না না, তোমাকে আর এখন লোন দেওয়া যাবে না, তোমরা প্রতি মাসে কিস্তি নিয়ে ঝামেলা করেন।
রাখবেন না স্যার, পরের সপ্তাহে একবার দিয়ে দেবো স্যার।
বন্ধন নিবে, বন্ধনে কিস্তি কিস্তি দিবে না, প্রতি মাসে বাউন্স ফেলাবে। ওর বাইক কেন, ওর বাইক কেন করে গেল, ওর বাইক কেন করে গেল? ও দাদা, দাদা,
কি কি হল স্যার?
আরে মোর বাইক কেন এটা কোনো লক করে দিয়ে তোমার বাড়ি ঢুকলুম, হ বাইক কেন এখন নাই, বাইক কেন মোর করে গেল?
তোমার বাইক কোটা থুইছেন বাইক?
হ্যাঁ, আরো কয় কোটে বাইক, আরে বাইক কেন এটা ধুয়ে তোমার বাড়িতে ঢুকলুম এলায়।
এই যে বাইক যে কাই নিয়ে গেল, জুয়ারও নিয়ে গেল নাকি মদারও নিয়ে গেল?
ও দাদা, আরে কিছু কর না কা, কি চুপ করিয়াছেন? ওর বাইক কেন কায় নিয়ে গেল?
তো তোমরা তো বাইকে তো চাবি টাবি লাগে রাখছেন, যাই পাইছে তাই নিয়ে চলে গেছে।
আরে দাদা, এই চাবি মোর পকড়ো, মুই গাড়ি কেন এটা ধুয়ে গেছং।
তাহলে স্যার মুই জানো না কাই এলা তোমার বাইক নিছে।
ও কি কয় জানে না বলে, বাইক কেন আমার বাড়ির সামনে থুয়ে গেলুম, এমরাই বলে এলা জানে না। বাইক কেন মোর কায় নিয়ে গেল এলা ফির? এই জ্বালা কোন জ্বালা করলু।
পুরা টাকা মুই নিম, পুরা এক টাকা পাবো না, এক টাকা পাবো না তুই।
কে পুরো টাকা তুই জানিবু?
তো তুই কিসের টাকা দেয়?
আরে পরিশ্রম করলু মুই, তুই কিসের পুরো টাকা নিস রে?
কিসের তুই পরিশ্রম করছিস? কোথায় পরিশ্রম করছিস তুই?
কোনো পরিশ্রম করছে মানে কাই নিয়ে যাচ্ছে?
হ্যাঁ, কায় নিয়ে যাচ্ছে মানে? এই এটা যদি যদি চাবিটা যদি না থাকলে ভাই বাইক কেনে এটা আনি ফেলে হয় আমরা, চাবিটা না থাকলে।
এই এই চাবি দিয়ে বাইক খুলছে? হ্যাঁ শালা সবগুলো টাকা শালা হারিয়ে গেলাম শালা, এমন শালা কুত্তে পড়া রাশি, কার মুখ কেন দেখি যে আজকে উচ্চং। এই ছাড়, কি লাগাইছিস? পিছাও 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 পিছাও, একটা হ্যান্ডেলের লক খুলির পায় না।
এই শালা
ওই মনে পড়ছে এবার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তোর চাবি দিয়ে খুলছে, মুই গুড়িয়া খুলছং।
হ্যাঁ।
শোন, গাড়ি বেচে যা টাকা হবে থার্টি পার্সেন্ট তোর, সেভেন্টি পার্সেন্ট মোর।
কিসে দাঁড়িয়ে? না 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 না
আর আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, ফর্টি পার্সেন্ট তোর, সিক্সটি পার্সেন্ট মোর।
না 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 হবে না, না না ভারী বেলা এটা দেখি চালাই বাদে
আর ঠিক নে নে ঠিক আছে, ফিফটি পার্সেন্ট তোর, ফিফটি পার্সেন্ট মোর।
না কোনো ফিফটি হবে না, এক ডিম এক এক ভুকু বেলা দেখি চালাই মেলায়।
হ্যাঁ তো তুই কত চাইস তা?
ঠিক আছে, এই মোর হচ্ছে সিক্সটি, তো ফোরটি পার্সেন্ট।
ওই তোর গাড়ি মুই কি যার গাড়ি আনছো মুই তাক দিয়ে
এই দাদা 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 ফিফটি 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 ওইটা ফিফটি ফিফটি থাক, তো ফিফটি মোর ফিফটি হবে না।
শোন এলা, তো মুই গাড়িটা বেচাইতে বেচাইতে সন্ধ্যে লাগবে, তুই আপাতত করে যাওয়া হচ্ছে যা, সন্ধ্যেবেলা আসি টাকা নিয়ে যা যা।
কিসের সন্ধ্যাবেলা? আর গাড়ি বাজাতে এতক্ষণ লাগে নাকি?
আরে ভাই রে, এখানে চোর করা গাড়ি শালা, এখানে কি মগের মূল্য নাকি যে যাকে পাবো তাকে দিয়ে দেবো? এটা টাইম লাগবে না?
টাইম লাগবে দাঁড়া। হ্যাঁ হ্যালো, হ্যাঁ একটা মাল আছে, আয় ফটাফট আয় তো, আয় আয়।
দে তুই এলা কাক ফোন করলু, কতক্ষণ এলা লাগবে? মুই অতক্ষণ দাঁড়াতে পারব না, মুই গাড়ি নিয়ে গেলুম।
কিসের ওটা কতক্ষণ লাগে? তোর পাঁচ টাকা দেখ। নে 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 টাকা দে, গণি নে টাকাটা।
আরে দশ হাজার আছে। হ্যাঁ মাত্র দশ হাজার, মুই গাড়ি বাঁচাম না।
দশ হাজার আছে। বাদ দে, তোর গাড়ি বেচার লাগবে না, বাদ দে।
দে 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 দশে দে।
এই মামুন ভাই যা, ধরে যা, গাড়ি ধরে যা।
হ্যাঁ নে তোর পাঁচ হাজার।
পাঁচ হাজার না নয়, এই এখানে চেঞ্জ করে দিতে, এখানে কি চেঞ্জ করে, চেঞ্জ করে দিতে।
সব মদারু।
এই চল।
কি চল, তুই যা এলা দুনিয়ার গু গোবর গেলবো, মুই তোর সাথে যাম নাকি? যা তুই করে যাবো যা।
আরে পাগলা, যা দেবো অঙ্গে তাই যাবে সঙ্গে, আর বাল খেলবো জুয়া হবু ধুয়া, সব শেষ হয়ে যাবে বুঝলো। চল
তুই ওই বালের যা সিক্সটি খা, জীবনে আর ভালো মানুষ হওয়ার পাবো না, বুঝছিস? একদিন বড় লোক মুই মুই পাইসার বিছনাথ থাকিম, পাইসার বিছনাথ।
কালা গরমতে ঘামিয়ে মরিস, টেবিল ফ্যানটা বাবা কিনে দিছে, ওইটা বেঁচে জুয়া ফেলছিস তুই, আর তুই হবু বড় লোক। ওই জন্য বন্ধনের স্যারের না বাইক ক্যান্সেল করে নিয়ে আসলো।
শালা পাইসের অর্ধেক ভাগ নিলি নে, আর চোর বলে করলুম খালি মুই একলাই।
ধুয়া ধুয়া হবো বুঝলো। মুই যা যা দি বাগান বাড়ি যা হাঁটতে হাঁটতে।
শোন, এই সন্দীপ আজকে না বাগান বাড়ি যাবে না, বাগান বাড়ি হাঁটতে হাঁটতে সন্দীপে হেঁটে আসবে, কারণ পাইসে আজকে মরতে আছে।
মা কা কা কি করবো কত কা?
তুই এমন মদ খাইছিস দিয়ে, ছি কি মুখের গন্ধ, বাপরে বাপ। তুই বাড়ির জিনিস নিয়ে বেচে খাচ্ছে খাস ঠিক আছে, বাপ মা দেখে আমরা কিছু কইনি, তুই কোন হিসেবে বন্ধনের ছাড়ের গাড়ি কেন তুই বেচে মদ খাইছিস রে?
হ্যাঁ মুই মদে খাং দশ টাকা বিশ টাকার, তার জন্য মুখে গাড়ি চোর করা হয় মানুষের গাড়ি চোর করছে, তাই ধর মোটা টাকা নাগে, মোটা টাকা জুয়ারু চোর করছে, জুয়ারু বুঝলো।
হ্যাঁ
ওটা মুই গেলে মাল খাওয়ার জন্য গাড়ি চোর করা খায় নাকি?
আমা নে তো নে, ডক ডক করে বসি না থাকিস, ফটাফট খাবার দে।
ভাত এলাও হয় নাই
আরে এদিকে না মুখ ধরছে ভোগ, আর না ভাত হয় নাই, ভাত কে হয় নাই?
মরা, ভাতটা কি দিয়ে রান্ধিম? গ্যাসটা বেঁচিয়ে যে জুয়ে খাইছিস আর ভাত খাওয়ার চাস না? তুই আর মানছি হলো না এই জন্মে। বাড়ির জিনিস টিভি ফ্যান সব তো বেচেছিস, তুই কোন হিসেবে বন্ধনের ছাড়ে গাড়ি কেন বেচিয়ে জুয়ে খেলছিস? হ্যাঁ
মোর মাথাটা কিন্তু এমনি গরম আছে, তুই আর মাথাটা চাটিয়ে আসিস না। মুই তোর গাড়ি বেচার যাম না, মুই খেলাম দুই চার পাঁচ টাকা জুয়া আর গাড়িটা বেচাম। মুই গাড়ি বেচাইছে তাই মদ খায় যায়।
মদ খাইতে কয় টাকা লাগে? খাই উনি সৃষ্টি দশ পাঁচ টাকা, তার জন্য কি উনি এখন গাড়ি বেচাবে?
আরে মদ যদি উনি একলা খেলে খায় তাহলে তো এতগুলো পয়সা লাগলে নয়, নিজে মদ খায় খায় সঙ্গে আরো দশ পাঁচ জন নিয়ে যায় মদ খোয়ায়, তা পয়সা লাগবে না? রাজকীয় চাল না শালা মদ খাবে উনে, গাড়ি বেচাবে উনে, আর নাম হবে মোর না।
তুই এ কি আর উনি এ কি? তোমরা তো দুদিন এখন বংশের এখন নাম করলে এখন উজ্জ্বল করছেন, আর উনের দোষ দিস না তো। তুই কি সাধু?
ধুর, তোর ভেদের ভেদের কান।
উচিত কথা কইলে ভেদের ভেদের কেন না? মরা আজকে বাড়ি এসেন খান খোয়ান ভাল করিয়া।
দাদা তোমরা দুই মিনিট দাঁড়া, মুই এলা আসি ধরছ।
রে কুলাঙ্কার দুটো কোটে বীর
কাজ না মরা দুটো কোটে যায় মরে গেছে।
দাদা চলো তো অল্প।
কোটে স্যার?
আরে অল্প থানা যাওয়া হবে, চলো।
থানা? থানা কে স্যার?
আরে মোর বাইকটা তোমার বাড়ির সামনে দিকে হারাইছে না, মুই থানাতে একটা ডায়েরি দিন, তোমার খালি থাকা খাবে মোর সাথে।
হ্যাঁ হ্যাঁ স্যার, থানা পুলিশ আমরা যাওয়ার পাবো না স্যার, আমরা এতেই আছি, তোমরা তোমরা যাও থানা।
আরে তোমার কোনো কিছু করা খাবে না তো, যা করার মুই করি, তোমরা খালি মোর সাথে যাবেন, চলো।
স্যার তোমরা যাও, আমরা তোমার সাথে আছি তো। থানা পুলিশ আমরা এখন ভয় খাই তো, তোমরা থানার যে যদি কোনো দরকার পড়ে আমাকে ফোন করেন, আমরা ফোনতে কয়া দেবো স্যার।
আরে দিদি তোমরা বুঝি ধরছেন না, তোমার বাড়ির সামনে গাড়ি কেন হারাইছে না, তোমরা খালি চলো মোর সাথে অল্প থানাটা, তাহলেই হবে।
হ্যাঁ হ্যাঁ স্যার আমরা আসি তো, তোমরা যাও না, আমরা আসি, যাও যাও।
আরে তোমরা কোনো কিছু বুঝিতে ধরছেন না, তোমার বাড়ির সামনে থেকে গাড়িটা মোর চোর হল, তোমরা মোর কোনো সাহায্যই করে ধরছেন না।
যা যাও, তোমার সাথে আমরা আছি তো। গাড়ি কিন্তু আমার বাড়ির থেকে চোর হয় নাই, গাড়ি কেন চোর হয়েছে রাস্তার থেকে, তা আমরা তোমার সাথে আছি, যাও কোনো সমস্যা নাই।
কি যে লাগাইছে এ লোকটা, গেলতে গেল।
আরে দাদা চলো না মোর সাথে চলো না, গেলে কিচ্ছু হবে না তো, চলো না, তোমার বাড়ির সামনে থেকে মোর গাড়ি কেন হারাইল দাদা, চলো না।
কি হল দাদা, মোর তো আরো ভাড়া আছে, চলো।
আরে দাদা আর কর না, আমার বাড়ির সামনে থেকে মোর গাড়ি কেন হারাইলে আমি কওয়ার সঙ্গে থানার যাই, চলো মোর সাথে, ওখানে আমরা যাওয়ার চাচ্ছে না।
কি হল দাদা, চলো তা, তোমার বাড়ির সামান থেকে গাড়ি খান হারাইছে, যাবেন না না চলো।
হ্যাঁ দাদা তোমরাও আসে ওই একই কথা কওয়া লাগছেন, আমার এখন থানা পুলিশ একটা ভয় লাগে তো ওই জন্যে।
কিসের এত ভয়? মইও না টোটোওয়ালাটা মই যাওয়ার লাগছে, তো তোমার গেতে কি হয়? তোমার তো চোর করেন নাই না, তোমার ফির কিসের ভয় তা?
আচ্ছা রন রন তাহলে এখন আইসুং মুই।
আসলে না আমার বেড়া ছাড়া এলে থানা পুলিশ কোনোদিন যায় নাই তো, এখন ভয় খায়, তো যাবা দিচ্ছি এখন দেখে শুনে রাখেন।
আরে দিদি ভয়ের কোনো কিছু নাই তো, খালি যামো ডায়েরিটা দিয়ে চলে আসমো।
ও আইসো আইসো, ভাড়া আছে মোর আরো।
আচ্ছা দাদা আসো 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 আসো।
হ্যাঁ মোর টোটো কোটে? হ্যাঁ।
কি দাদা টোটো কান করে গেল?
আরে স্যার আমরা কি জানি, আমরা তো তোমার টোটো দেখিও নাই।
কি জানেন মানে তোমার বাড়ির সামনে বাইক নেই টোটো নাই আছে, তোমরা কিছু জানেন না, খালি কইলি হবে নাকি? এটা কোন কথা কন?
আরে স্যার মোর টোটো খান কোটে? মোর টোটো খান কি হলে না?
আরে ভাই মোর নতুন বাইক কেন নাই, তুই তো টোটো নিয়ে পড়ছিস এটাও না। আরে দাদা কি তোমার বাড়ির সামনে বাইকও নাই হয়ে গেল, গাড়িও নাই হয়ে গেল।
আরে স্যার আমরা কি জানি, আমরা তো তোমার টোটো দেখি নাই। কবিতা আয় বাড়ি আয়।
দাদা মুই জানাম না দাদা, মোর সাথে যাওয়াই খাবে, মুই মোর বাইক লাগবে দাদা।
আরে স্যার আমরা তোমার টোটো দেখি নাই।
দাদা দাদা মুই বাইক ছাড়া কেমন করি
কবিতা আয়।
স্যার আমাকে ছাড়ি দাও, আমরা কি তোমার বাইক নিছি টোটো নিছি? তোমার ছেলে রাস্তা দ্বারা কায় কুত্তি নিয়ে গেছে, চোরে নিয়ে গেছে, আমাকে ধরে, আমাকে ছাড়ি দাও স্যার।
মুই জানো না দাদা, দাদা মুই জানো না। আরে দাদা মুই জানো না দাদা।
দাদা মোর টোটো মোক নাইকবে দাদা, দাদা মোর টোটো নাইকবে মোক।
দাদা তোর টোটো মোর বাইক চোর হয়ে গেছে, তোর এটা টোটো। মোর গাড়ি লাগবে মোক, মোর বাইক দাও দাদা। মোর সাথে যাওয়া খাবে, মুই জানো না, মোর সাথে যাওয়াই খাবে। ও দাদা, দাদা।
আজকে কিন্তু মুই তোর কোনো কথা শুনিম না, আগতে কয়া দিলুম। আজকে কিন্তু মুই সিক্সটি পার্সেন্ট নিম, তুই ফর্টি পার্সেন্ট নিবু, কারণ আজকে গাড়ি সম্পূর্ণ গাড়ি চোর করছ মুই।
ও মো ফিফটি পার্সেন্ট মা ফাটে বেলা মেটে না, কারণ হোপা চোপা সব টাকা করে দিম, ফিফটি পার্সেন্ট লাগবে। ফিফটি ফিফটি হবে কারণ না সেটা ক।
তো মুই ফিফটি পার্সেন্ট দিম না, গাড়ি মুই চোর করছ, তুই নাম, গাড়ি চোর করছে কাই, ছাড় তুই নাম, কোনো ফিফটি পার্সেন্ট দিম না।
তো বাদ দে স্যার, কার দিকে নাম, স্যার কার দিকে নাম, তুই নাম, কার দিকে নাম, কি গাড়ি তোকে খায় তোর কাজ ফিফটি পার্সেন্ট লাগবে, মোক ফিফটি পার্সেন্ট দিব। স্যার চাবি টাবি সব নিয়ে চলে যাবে।
হ্যাঁ ঠিক আছে, ছাড় ছাড়, চাবি দাও, তো ফিফটি পার্সেন্ট দিম না, ফিফটি ফিফটি সব কিছু করি মুই আইনাক লাগবে ফিফটি।
হ্যাঁ ফিফটি ফিফটি লাগবে। টাকা টাকা তোর বড় করার টাকা।